নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল পম্পিস কিচেনে আপনাদের জানাই স্বাগত। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এই প্রচণ্ড গরমে খুবই মজাদার আইসক্রিম। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে subscribe করে দেওয়ার অনুরোধ রইল।
এখানে আমি একটা পাকা আম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি একটা পাত্রে জল নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব চিনি আর একটা লেবুর তিন ভাগের এক ভাগ চিপে দিয়ে দেব। এবার এটাকে একটু মিক্স করে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। এদিকে আমি টুকরো করে রাখা আমগুলো চা বা কফির কাপগুলোর মাঝে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কাচের কাপও নিয়ে নিতে পারেন বা প্লাস্টিকের যে কোনো কাপ নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পাঁচ মিনিটে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি কাপে অল্প অল্প করে চিনির জলটা দিয়ে দেব। আমি এখানে প্লাস্টিক পেপার কেটে নিয়েছি এরকম করে, আর নিয়ে নিয়েছি রাবার। এবার আমি কাপের উপরে প্লাস্টিক দিয়ে তারপর রাবার দিয়ে বেঁধে নেব। এভাবে আমি সবগুলোকেই বেঁধে নিয়েছি। এবার আমি এর মধ্যে আইসক্রিম কাঠি লাগিয়ে ফ্রিজে পাঁচ ঘন্টা রেখে দেব। পাঁচ ঘন্টা পর দেখুন আপনারা আইসক্রিমটা কত সুন্দর জমে গেছে। তো বন্ধুরা, আপনারাও ঘরে অবশ্যই ট্রাই করবেন, খুবই মজাদার আইসক্রিম আর খুব সহজেই তৈরি করা যায়।
আজ এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। ধন্যবাদ।